এক নম্বর সংস্কার তারা যেটা চেয়েছে সেটা হচ্ছে নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের একাদশতম অধ্যায়ে এগারো তিন একের ক অনুচ্ছেদে বলা হয়েছে, নারীদের সম্পত্তির সমান অধিকার নিশ্চিত করতে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করা জরুরি। উল্লেখিত অনুচ্ছেদে সম্পত্তিতে সমান অধিকার বিষয়টি সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। দুই নম্বর সংস্কার তারা যেটা চেয়েছে, প্রতিবেদনের পঞ্চম অধ্যায়ের তিন দুই তিন এর খ অনুচ্ছেদে বলা হয়েছে, জন্ম, মৃত্যু, বিবাহ, তালাকের তথ্য স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও কাজী অফিসের মধ্যে যাচাইয়ের জন্য তথ্য বিনিময়ের ডিজিটাল অ্যাক্সেস ব্যবস্থা করা, যাতে কম বয়সে বিবাহ ও বহু বিবাহ রোধ করা যায়। উল্লেখিত এই অনুচ্ছেদের বহু বিবাহ রোধ অংশটি কোরআন ও হাদিসের সঙ্গে সাংঘর্ষিক। তিন নং সংস্কার তারা যেটা চেয়েছেন এবং সেটা কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক, সেটা হচ্ছে বইয়ের দশম অধ্যায়ের শিরোনামে রয়েছে শরীর আমার সিদ্ধান্ত আমার, উক্ত অংশটি সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। চার নং সংস্কার তারা যেটা চেয়েছে সেটা হচ্ছে দশম অধ্যায়ের দশ দশমিক দুই অনুচ্ছেদে বলা হয়েছে, সমাজে প্রচলিত প্রথা, কুসংস্কার ও মাসিক সম্পর্কে ভ্রান্ত ও নেতিবাচক ভ্রান্ত ধারণা নারী ও কিশোরীদের মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে বড় বাধা। সংস্কার প্রতিবেদনের এই অংশটি কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। পাঁচ নম্বর যে সংস্কারটি তারা চেয়েছে সেটি হচ্ছে চতুর্থ অধ্যায়ের চার দশমিক এক অনুচ্ছেদে বলা হয়েছে, নারী ও শিশু সংক্রান্ত নীতি প্রণয়ন ও বাস্তবায়নের সহায়তা করে এটি নারীর অধিকার রক্ষা ও জেন্ডার সমতা নিশ্চিত করতে নীতিমালা প্রণয়ন, বাস্তবায়ন, পর্যবেক্ষণ এবং পরামর্শ প্রদান করে। এখানে পরোক্ষভাবে ট্রান্সজেন্ডার এর বিষয়ে বলা হয়েছে, যা সরাসরি কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক। ছয় নম্বর সংস্কারটি যেটি তারা চেয়েছে সেটি হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের ছয় তিন একের ক অনুচ্ছেদে বলা হয়েছে, বিবাহ, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণপোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবকত্ব ও নাগরিকত্ব আইনে নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করা তথা ইসলামী আইনে থাকা নারী ও পুরুষের মধ্যকার বৈষম্য দূর করা। উল্লেখিত এই অনুচ্ছেদে স্পষ্টভাবে নারী ও পুরুষের সমান অধিকারের কথা বলা হয়েছে, যা সরাসরি কোরআন ও সুন্নাহের সাথে সাংঘর্ষিক। সাত নম্বর যে সংস্কারটি তারা চেয়েছে সেটি হচ্ছে তৃতীয় অধ্যায়ের তিন দুই দুই এক চারের খ অনুচ্ছেদে বলা হয়েছে, শিশু ও দত্তক গ্রহণ সংস্কার করে আইনি দত্তক গ্রহণ বিষয়ক একটি স্বতন্ত্র আইন প্রণয়ন করা, যা শিশুটিকে দত্তক পরিবারে অন্তর্ভুক্ত হিসেবে স্বীকৃতি দিবে, পূর্ণ উত্তরাধিকার প্রদান করবে এবং শিশুটিকে গর্ভজাত সন্তানের মতো একই আইনে সুবিধা প্রদান করবে। উল্লিখিত এই অনুচ্ছেদে দত্তক শিশুকে গর্ভজাত শিশুর ন্যায় বিধানের কথা বলা হয়েছে, যা সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। আট নম্বর যে সংস্কারটি তারা চেয়েছেন সেটি হচ্ছে তৃতীয় অধ্যায়ের তিন দুই তিন এক এক এর ঘ অনুচ্ছেদে বলা হয়েছে, বহু বিবাহ প্রথা বিলুপ্ত করতে হবে। এখানে বহু বিবাহ নিষেধের কথা বলা হয়েছে, যা সরাসরি কোরআন ও সুন্নাহের সাথে সাংঘর্ষিক। নয় নং যে সংস্কারটি তারা চেয়েছে সেটি খুবই ভয়ঙ্কর। দ্বাদশ অধ্যায়ের বারো তিন এগারোর জ অনুচ্ছেদে বলা হয়েছে, শ্রম আইন যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান। এখানে যৌনকর্মীকে স্বাভাবিক কর্ম হিসেবে দেখানো হয়েছে, যা কোরআন সুন্নাহের সাথে সাংঘর্ষিক। দশ নম্বর যে সংস্কারটি চেয়েছে তথাকথিত নারী কমিশন, সেটি হচ্ছে তৃতীয় অধ্যায়ে তিন দুই এক এক তিনের ক অনুচ্ছেদে বলা হয়েছে, যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা, সেহেতু কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়, নাউজুবিল্লাহ। তাছাড়া একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্মনিরপেক্ষতা নীতির সাথে সাংঘর্ষিক, তাই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন। উল্লেখিত এই অনুচ্ছেদে স্পষ্টত ধর্মনিরপেক্ষতাকে সমর্থন করা হয়েছে, যা কোরআনের সাথে সাংঘর্ষিক। প্রিয় দর্শক, তারা যে দশটি সংস্কার চেয়েছে, আপনি একজন মুসলমান ইমানদার হিসাবে আপনার বুকে হাত দিয়ে বলুন, এই সংস্কারগুলা কি আপনি চান? যদি না চান তাহলে এখনই তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তার কাছে আমরা বিনীত নিবেদন জানাই, এ জাতীয় নারী সংস্কারকে বিলুপ্ত করা হোক।